Hello viewers, welcome back to my channel Rahena,s ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকে একদম রাস্তায় <laughs> শুরু করছি, কারণ এসছিলাম দোকানে, সকালে ঘুম থেকে উঠেছি। তো আগের দিন রাতে আমাদের এখানে বৃষ্টি হয়েছে ভোরবেলা পর্যন্ত, মানে সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে ভোরবেলা থেকে। তো বরের আবদার যে সকালবেলা হচ্ছে ফোন করে বলছে কাজে রয়েছে, বলছে যে খিচুড়ি করো। তো খিচুড়ির অনেক কিছু বাড়িতে ছিল না, তাই গিয়েছিলাম দোকানে আনতে। আর সকালে তেমন কিছু খাওয়ার নেই, ভাবছি যে ম্যাগি আনবো। তো ম্যাগি ট্যাগি নিয়ে ডিম নিয়েছি, আর কী কী নিয়েছি চলো বাড়ি চলো তারপরে দেখাচ্ছি। তো রাস্তায় যে ভিজে ভিজে দেখতে পাচ্ছ, সকালে যখন উঠেছি তখনও টিপটাপ টিপটাপ মানে বৃষ্টি পড়ছিল। তো আজকে সকালটা মানে খুবই সকাল থেকে অনেক সুন্দর লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব বা তেমন রোদ্দুর নেই। কিন্তু পরে আমি তো ভয়েস ওভার দিচ্ছি এখন রাতে, আর পরে কিন্তু হয়েছিল। তো কি কি নিয়ে এসেছি বলো তো? এই যে ম্যাগি নিয়ে এসেছি, ম্যাগিটা করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ডিম ছিল না বাড়িতে, তো দশটা ডিম এনে রাখলাম। আর বাঁধাকপি নিয়ে এসেছি অল্প ছোটো একটা, আর কুমড়ো নিয়ে এসেছি, ইয়ে দেবো তোমার হচ্ছে খিচুড়ির ভিতরে দেবো। আর এ দেখো আমি হচ্ছে একেবারে খাওয়া দাওয়া করে নিয়ে রান্নার জন্য কাটাকুটি করে নিয়েছি। এখানে টমেটো কেটেছি দুটো, চাল ডাল ওটা ধুয়ে রেখেছি, আর এখানে বাঁধাকপি আলু ধুয়ে রেখেছি কেটে, আর পেঁয়াজ আর হচ্ছে কাঁচা ঝাল, আদা রসুন মানে সব পেস্ট করে সব ঠিকঠাক করে নিয়েছি। আর ফোড়নের জন্য দেবো তোমার হচ্ছে জিরে। আর এখানে কিছু ছোলা ছিল, ছোলা ভিজিয়ে রেখেছিলাম সকালে উঠেই, আর কুমড়ো অল্প করে একটু কুমড়ো দিয়েছি। তো চলো রান্না স্টার্ট করে দিই। বাজে এখন সাড়ে বারোটা, এর ভিতরে আমি হচ্ছে সমস্ত কাজ করে নিয়েছি। খাওয়ার পরে জামা কাপড় টাপড় সব কেচে নিয়েছি, যেহেতু রোদ্দুর হচ্ছে না তো মোটা মোটা কিছু জামা কাপড় আছে তো সেগুলো দিয়েছি। তো এখন হাঁড়িয়ে হাঁড়ি বসিয়ে দিয়েছি গ্যাসে, গ্যাস হচ্ছে জ্বালিয়ে দেবো গ্যাসটা। তো বলে নিয়ে একটু ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবে। আর এই গ্যাসটাতে কী অবস্থা বলো তো, কোনো পাত্র দেওয়া থাকলে মানে ধরালে না, গ্যাসটা জ্বালিয়ে দিলে কেমন একটা গড়গড় শব্দ হয়, তো আবার নামিয়ে তাই আমি আবার ধরালাম। তো দেখো হাঁড়ি হয়ে গেছে, মানে গরম হয়ে গেছে। আমি এখন দিয়েছি তেল পরিমাণ মতো যতটা লাগবে, কোনো মাপজোপ নেই, নিজের ইচ্ছা মতন একটা দিয়ে দিলাম। পঞ্চাশ থেকে একটু বেশি দিলাম কি পঞ্চাশ মতো হবে, যাই হোক। তো খুব বেশি করব না, অল্প করে চাল বার করেছি। ওই এক ওই হচ্ছে যেটা আদা রসুন পেস্ট করা রয়েছে ওই গ্লাসটা দু গ্লাস মতো চাল দিয়েছি ছোটো গ্লাসে। তো ফোড়ন দিয়ে নিয়েছি, জিরেটা ভালো করে ভেজে নেবো জিরেটার সঙ্গে। তো আমার না বড় কড়াই নেই, ওই জন্য হাঁড়িতেই করছি। আর খিচুড়ি টিচুড়ি হাঁড়িতেও ভালো লাগে করলে, বেশি খারাপ লাগে না। তো এটা ভাতের হাঁড়ি, জিরেটা ভাজা হয়ে গেছে তেলের সঙ্গে। এখন আমি পেঁয়াজ আর কাঁচা ঝাল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কেটে ধুয়ে রাখা আলু আর কুমড়ো, সাথে এটা তোমার হচ্ছে ছোলাটা একসঙ্গে নুন আর একটু হলুদ দিয়ে অল্প করে আমি ভেজে নেব। একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো, যেহেতু আলু আর কুমড়ো একটু শক্ত শক্ত জিনিস, তো আগেই দিয়ে দিলাম। বাঁধাকপি টমেটো আমি একটু পরে দেবো। তো এই যে নুন দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। ডিটেলসে হচ্ছে অনেকে আমি যেভাবে রান্না করি খিচুড়ি অ্যাকচুয়ালি তোমাদের সাথে সেভাবেই আমি শেয়ার করছি। অনেকে আগে সবজি আলাদা করে ভেজে তুলে নেয়, মশলাটা আগে কষিয়ে নেয়, অনেকে অনেক রকম করে রান্না করে। তো এর ভিতরে আমি দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি বাঁধাকপি টমেটো একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, একদম কষে গেছে, খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। তো আমি এখন দিয়ে দেবো তো কী বলো তো, ওই যে চাল আর ডাল একসঙ্গে ধুয়ে রেখেছিলাম। মুসুর, শুধু মুসুর ডালই দিয়েছি, কারণ আমার কাছে ডাল নেই, মুগ ডাল নেই। আর মশলার ভেতরে কী বলো তো, মশলার ভিতরে দিয়েছি ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, আর অল্প করে একটু কালার আসার জন্য দিয়েছি ঝালের গুঁড়ো, কারণ অনেকগুলো কাঁচা ঝাল দিয়েছিলাম। আর খিচুড়ির হচ্ছে আমি সব কিছু চাল টাল দিয়ে কষিয়ে নিয়েছি, নিয়ে নামিয়ে রেখেছি, কারণ হচ্ছে পানি গরম করে রাখা হয়নি। যদি পানি গরম করে রাখি হয়তো ঠান্ডা হয়ে যাবে। তো এখন ডাইরেক্ট কী করছি বলো তো, ভালো করে কষে নিয়েছি অনেকক্ষণ ধরে, প্রায় কুড়ি পঁচিশ মিনিট ধরে কষিয়েছি। তারপরে আমি পানিটা দিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর রং এসছে। তো পানিটা আবার একটু বেশি করে গরম করে রেখেছি, যদি লাগে গরম পানি দিয়ে নেবো। রান্না টান্না শেষ, এখন আমি গোসল করিয়ে দিয়েছি মেয়েকে, আমিও গোসল করে এসে গরম গরম ডিম ভেজে নিচ্ছি তিনজনের জন্য তিনটে, আর পাঁপড় ভেজে নিয়েছি দেখতে পাচ্ছ। সবার জন্য বেড়ে নিয়েছি খিচুড়ি। আর খিচুড়িতে কিন্তু আলু না হলে একদম ভালো লাগে না, যেমন বিরিয়ানিতে আলু না হলে বাঙালির ভালো লাগে না, আর বাঙালি মানেই শুধু আলু, আলু খুবই পছন্দ করে সবাই। এই যে হাঁড়িতে এতগুলো এখনও আছে, আর একটু রস থাকতে থাকতে নামিয়েছিলাম। তো খুব মজা করে খেয়েছি, খাওয়া দাওয়া করে ঘন্টাখানিক রেস্ট নিয়ে এখন যাচ্ছি। ও মেয়েকে গিয়েছিলাম পড়তে দিতে, এখন পড়তে দিতে যাওয়ার সময় আমি হচ্ছে ফোনটা নিয়ে যাইনি, এখন মেয়েকে যাচ্ছি আনতে। ওকে নিয়ে আমি আবার যা এখন হচ্ছে বাড়ির রাস্তায়। বাড়িতে আসার সময় ওই যে মেয়ের সাথে করে নিয়েছি, তো দোকানেও এসেছি, দোকানে খাবার খাবে। তো ছোটো মানুষ ওই যে চারটের সময় গেছে পড়তে, বাড়ি আসছে এখন সাড়ে পাঁচটার দিকে। তো নেওয়া হয়েছে ইয়ে পেপসি, এখানে সিপ পপ বলে এটাকে, তো আমাদের হচ্ছে পশ্চিমবাংলাতে তো পেপসি বলে এটার। তো পেপসি কিনেছি দুটো, তো চকোবার ফ্লেভার, কারণ আমার ভালো লাগে না। তো আমি মেয়েকে বলছি তোরটা তুই তাড়াতাড়ি খেয়ে নে, আমারটাও তোকে দিয়ে দেবো। তো তাড়াতাড়ি খাচ্ছে, আর দাঁত দিয়ে একটু ছিদ্র করে দিয়েছি। আর ওই সামনে একটা বাচ্চা দেখতে পাচ্ছ, আমি যখন মেয়েকে আনতে যাচ্ছিলাম আমাকে দেখে না কত সুন্দর হাসছিল আর নাচানাচি করছিল।
তো বাড়ি চলে এসি, এসে একদম শরীর ক্লান্ত হয়ে যায়। এই কটা দিন শুধু চারটে পাঁচটা পড়া দিচ্ছে, তো নিয়ে যাওয়া নিয়ে আসা, আবার দিয়ে আসা নিয়ে আসা, এইসব মানে করতে আমার শরীর ক্লান্ত লেগে যায়, এত গরমে ঘেমে যায়, অনেক কষ্ট হয়। তো বাড়ি এসে আমি আবার একটু রেস্ট নিয়ে, মেয়ে গেছে খেলতে নিচে, আর আমি একটু নিজের জন্য চা করে নিচ্ছি হালকা হালকা। আজকে গরমটা একটু কম ছিল, খুব একটা ছিল না। তো রাতে রান্না বান্না করতে হবে না, এই যে আমার চা হয়ে গেছে, আর খানিকটা বাড়ির লোকের জন্য দুধ রেখে দিয়েছি। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবে। আর রাতে রান্নাবান্না কিছুই করবো না, আজকের ব্লগ এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।